কথায় আছে ঠেলার নাম বাবাজি তবে আমার কাছে একটা প্রশ্নবোধক চিহ্ন যে আমাদের সেনাবাহিনীকে আসলে ভুল বুঝছে নাকি সেনাবাহিনী ভুল বুঝে একটা বিবৃতি দিয়ে ফেলছে নাকি উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক আছেন তিনি সেনাবাহিনীর বিবৃতির পরে যখন সারা বাংলাদেশ জুড়ে এটা নিয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা তখন ডিএনসিসির এই প্রশাসক তার টনক টড়েছে আমরা আসলে বিষয়টা বুঝতে চাই ভুল বুঝাবুঝি কেন হবে একটা পত্রিকায় বিজ্ঞাপন আসছে সেনাবাহিনীর তরফ থেকে একটা বিবৃতি আসছে তার মানে পত্রিকার বিজ্ঞাপন সেনাবাহিনী বোঝা নেয় বিষয়টা এরকমই তাহলে আমরা ধরে নিতে হবে আজকে আপনারা নিশ্চয়ই দেখছেন একটা নিউজ সকালবেলা থেকে ভাইরাল এবং সেনাবাহিনী দিচ্ছে যে ঢাকাতে যে কুরবানি হবে তো কুরবানির যে বর্জ্য বর্জ্য মানে ময়লা এগুলো পরিষ্কার করা লাগে ঝাড়ু দেওয়া লাগে গোবর পরিষ্কার করা লাগে গরু রাত জুরি চামড়া এগুলো প্রসেসিং করা শহরটারে ক্লিন করা লাগে এটা নিয়ে একটা বিবৃতি ছিল তাই না এখন ঈদুল আজহায় কুরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনী যুক্ত করা নিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজের বক্তব্য বক্তব্য সম্পর্কে যখন সেনাবাহিনী বিজ্ঞপ্তি দিয়েছে ওই বিজ্ঞপ্তির পর উত্তর সিটির প্রশাসক এজাজ তিনি আবার প্রথম আলোকে জানিয়েছেন যে এটা ভুল বুঝাবুঝি ছাড়া কিছুই নয় এখন সেনাবাহিনীর সাথে ভুল বুঝাবুঝি হয়ে যাচ্ছে তো কি বলছে ওনার বক্তব্য হচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন সহায়ক প্রতিষ্ঠানের কাছ থেকে কর্পোরেশন সহায়তা নিচ্ছে সেটাই বলা হয়েছে কিন্তু উনিশে মে দেশের একটি টেলিভিশন চ্যানেলে প্রচারিত অনুষ্ঠানে প্রশাসক এজাজের বক্তব্য ছিল এরকম যে বর্জ্য ব্যবস্থাপনায় আমরা সেনাবাহিনীকে আবার কাজে লাগাবো দিস ইজ দ্য ফার্স্ট টাইম দে বি ডিপ্লয় এটা টেলিভিশনে প্রচারিত এজাজ সাহেবের মুখের বক্তব্য উনিশে মে তিনি এই কথা বলছেন তো এখন তিনি বলছেন কি যখন ফেসবুক এটা নিয়ে সেনাবাহিনী বিজ্ঞপ্তি দিছে তখন ওনার বক্তব্য হচ্ছে যে আপনার যে প্রতিটি ওয়ার্ডে আমরা আলাদা করে কমিটি করছি তাছাড়া আমরা চেষ্টা করবো এবার আর্মিকে ডিপ্লয় করার জন্য উনিশ তারিখে তিনি এই বক্তব্য দিচ্ছেন যারা ময়লা কালেকশন করেন এখনও তো আমরা তাদের কোনো ধরনের অনুমতি দেয়নি আমরা আর্মির মাধ্যমে কুরবানির আগে এটাকে প্রসেসে নিয়ে যাব প্রশাসক সেই অনুষ্ঠানে আরও বলেছিলেন বর্জ্য ব্যবস্থাপনায় আমরা সেনাবাহিনীকে আবার কাজে লাগাব দিস ইজ দ্য ফার্স্ট টাইম দে উইল ডিপ্লয় সুতরাং আশা করি এটা একটা নতুন জায়গায় যাইবে এমনকি তিনি কারণ দেখেছিলেন তখন ওয়ার্ড কাউন্সিলররা না থাকায় লোকবল সংকটের কারণে কুরবানিদের পরিস্থিতি কেমন হবে প্রশাসক বলছিলেন আমি সাপোর্টটা একটা বড় সাপোর্ট হবে আর্মির সাপোর্টটা আর্মির সাপোর্টে একটা বড় ধরনের স্ট্র্যাটেজিক মুভ হবে আমাদের আর সঞ্চালক ডেঙ্গু মোকাবেলা নিয়েও সেনাবাহিনীর ইস্যুটা যখন আনছে তখন তিনি কথা বলছিলেন এখন তিনি বলছেন সেনাবাহিনীর বিবৃতির পর যে আমরাও একটা ফেসবুক পেজে রিজয়েন্ডার দিয়েছি কোনো নিউজ দেখে হয়তো বা এটা করা হয়েছে আমরা অলরেডি সাপোর্ট নিচ্ছি এখানে এখন উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন শাখা কাজ করছে সেনাবাহিনীর কাজ তো দেশকে রক্ষা করা এটা ভুল বুঝাবুঝি এছাড়া আর কিছুই না সেনাবাহিনীর সহায়ক প্রতিষ্ঠান সেনাবাহিনীকে নয় তাহলে আমরা উনিশে এম যেই টেলিভিশন বক্তব্য সেটাকে ধরবো নাকি এখন তিনি যেই বক্তব্য দিচ্ছেন যে সেনাবাহিনীর সহায়ক প্রতিষ্ঠান সেনাবাহিনী নয় কারণ তাদের কাছ থেকে সাহায্য নেওয়া হচ্ছে তার বক্তব্য হচ্ছে বিএমটিএফ ইঞ্জিনিয়ারিং ব্রিগেড কাজ করছে এগুলিকে হয়তোবা কোথাও কোনো জায়গায় আসছে সেটাকে কেউ হয়তো বা তাদের কানে দিয়েছে তারা বলছে ওগুলো তাদের কাজ না তারা একদম সঠিক ফোর্সের কাজ তো সেটা নয় আপনারা এত গুরুত্বপূর্ণ পথ চালাচ্ছেন এত গুরুত্বপূর্ণ বাহিনী নিয়ে আপনারা বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যগুলা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হোক টেলিভিশনে হোক প্রিন্ট মিডিয়াতে হোক এগুলো কিন্তু রেকর্ডেড থাকছে প্রতিবেদন আকারে অথবা ভিডিও স্টেটমেন্ট আকারে সেইখান থেকে আইসা যখন এজাজ ভাই আপনি এই ধরনের বক্তব্য দেন বিষয়গুলো কিন্তু মানুষ পজিটিভ নিচ্ছে না কারণ সেনাবাহিনী ভুল নাকি এজাজ ভাই ভুল যদি এই প্রশ্ন মানুষকে জিগায় চোখ বন্ধ করিয়া এদেশের নাইনটি পার্সেন্ট মানুষ বলবে আপনি ভুল আপনি এখন শাক দিয়া মাছ ঢাকার চেষ্টা করছেন অথবা আপনি বক্তব্য দিতে জানেন না যে এটা দেন এটার মধ্যে প্যাচ গোস লাগাই ফেলেন আমার কাছে মনে হচ্ছে সেনাবাহিনীর বিবৃতির পরে নিন্দার ঝরে এজাজ ভাই এর চেতনা জায়গায় আসছে সম্ভবত ভালো থাকুন